নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পাঁপড়কে পিষে আজকে আমি এমন নতুন ও ইউনিক রেসিপি তৈরি করব না কখনো আপনারা আগে দেখেছেন বা কখনো বানিয়েছেন। এই রেসিপিটি খুবই টেস্টি হয়। এটা খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি এই রেসিপিটি বানানোর জন্য এখানে পাঁচটি পাঁপড় নিয়েছি। এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি। পাঁপড়টাকে ভেঙে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। পাঁপড় সহজেই ভেঙে যাবে। এইভাবে ভেঙে নিয়ে মিক্সিং জারের মধ্যে সব পাঁপড়গুলিকে দিয়ে দিচ্ছি। সব পাঁপড়গুলি দেওয়া হয়ে গেছে। ঢাকা দিয়ে এগুলাকে গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এগুলি গুঁড়ানো হয়ে গেছে। তিনটে সেদ্ধ করে আলু নিয়েছি। এটাকে গরম হলে হবে না, পুরো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরেই আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো আপনারা হাতে করেও ম্যাশ করে নিতে পারেন। গ্রেটার দিয়ে গ্রেট করলে খুব মসৃণ হয়। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার নিয়ে নিয়েছি আজবাইন, ওটাকে একটু হাতে করে ভালো করে ঘষে দিচ্ছি। দিলে একটা খুব সুন্দর গন্ধ হয়, খেতেও ভালো লাগে। আর গুঁড়িয়ে রাখা পাঁপড়গুলো এখানে ঢেলে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এতে একটুও জল দেব না, এগুলিকে একসাথে মাখিয়ে নিলেই ডোয়ের আকারে চলে আসবে। আপনাদেরকে দেখানো হয়নি, মাখানোর সময় এতে এক চামচ তেল দিয়ে দিয়েছিলাম। এবার এখান থেকে কিছুটা নিয়ে আমি হাতের মধ্যে একটু ছোট আকারে গোল করে নিচ্ছি। এইভাবে আরেকটা নিচ্ছি, নিয়ে হাতের মধ্যে আবার গোল করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোকেই গোল করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তেলটা আগে থেকেই কড়াইয়ে বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ছোট বলগুলোকে এর মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে আমি উল্টে পাল্টে এগুলাকে লাল করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে। এইবার ছান্তার সাহায্যে এগুলাকে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আরেকটা ব্যাচ ছেড়ে দিচ্ছি। এইভাবেই তেলের মধ্যে একটা একটা করে সবগুলোকে ছেড়ে দিয়েছি। দিয়ে এগুলোকেও লাল করে ভেজে নিয়েছি। এগুলোকেও আমি ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ভাজার সময় বলগুলি একটু ভেঙে যায়নি, দেখতেও কতটা সুন্দর হয়েছে। একটা মিক্সিং জার নিয়েছি, এবার একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে এবার এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানানো হয়ে গেছে। কড়াইয়ে কিছুটা তেল রেখে দিয়ে সব তেল তুলে নিয়েছি। দিয়ে দিয়েছি কারি পাতা। কারি পাতায় খুব সুন্দর একটা গন্ধ আসে। দিয়ে দিয়েছি গোটা জিরে, আর যেটা আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে খুব ছোটো ছোটো করে কুচিয়েছি। পেঁয়াজকে মশলার সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, সুন্দর একটা তেল ছেড়েছে। এবার দিয়ে দিচ্ছি টক দই, আর ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। দই দেওয়ার ফলে কষাতে কষাতে চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। যে যেমন গ্রেভি রাখবেন সে সেই রকম জল দেবেন। জলটা ফুটতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বলগুলি। দিয়ে এবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই কতটা লোভনীয় লাগছে। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, গ্রেভিটা আগের থেকে অনেক ঘন হয়ে গেছে। এটাকে প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। পাঁপড়ের এই রেসিপি ছোট থেকে বড়রা খেতে খুবই পছন্দ করবে। গরম গরম ভাতের সাথে পুরোপুরি জমে যাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।